নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর পর্ষদ কর্তৃক দেওয়া প্রথম প্রশ্নপত্র নিয়ে। তো পর্ষদ থেকে দুটি প্রশ্নপত্র দেওয়া হয়ে থাকে, তার মধ্যে প্রথম প্রশ্নপত্রটি নিয়ে আজ আমরা আলোচনা করব। দ্বিতীয় প্রশ্নপত্রটিও আমি যত তাড়াতাড়ি সম্ভব আমার চ্যানেলে আপলোড করে দেব। তো দেখো, আজ আমরা পাতাবাহার নিয়ে আলোচনা করব। তো পাতাবাহারের পূর্ণমান থাকবে 10 এবং সময় দেওয়া থাকবে 30 মিনিট। তো তোমরা এখানে কী করবে, বাম দিকে নিজেদের নামটি লিখবে এবং ডান দিকে নিজেদের রোল নাম্বারটি লিখে দেবে। প্রথম প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করি। বিশ্বজোড়া ড্যাশ মোর সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি ড্যাশ। 2 নম্বর আছে বর্ণ বিশ্লেষণ করি। প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এক করে। এক্সপার্টের বর্ণ বিশ্লেষণ এখানে লিখবে এবং অন্ধকারের বর্ণ বিশ্লেষণ এখানে লিখে দেবে। 3 নম্বর প্রশ্ন আছে বাক্য বাড়ায়, আঁচল ভরে কুড়িয়ে এনেছে, কি কুড়িয়ে এনেছে, এই উত্তরটি নিয়ে কিন্তু বাক্যটিকে বাড়াবে। মনের দুঃখে ছিঁড়ে ফেললাম কি, মনের দুঃখে কি ছিঁড়ে ফেললাম, যে উত্তরটি পাবে সেই উত্তরটি নিয়ে কিন্তু এখানে বাক্যটি বাড়াবে। 4 নম্বর প্রশ্ন আছে বেমানান শব্দটিতে গোল করি। প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু হাফ করে। তো এখানে যে সমস্ত শব্দগুলো দেওয়া আছে সেগুলিকে সাজিয়ে লিখে তোমরা আবার ঠিকভাবে, সরি এখানে বেমানান যেটি সেটিকে গোল করবে। যেমন এখানে আলমারি, চোর, পুলিশ এবং হাত করে। তো এখানে আলমারি হচ্ছে বেমানান, তাই এখানে তোমরা এই বেমানান শব্দটিকে গোল করে দেবে। নেক্সট দেখো, বাম দিকের সাথে ডান দিকে মিল করি। প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এখানে এক করে, ঠিক আছে। তো কী আছে, বাম দিকে আছে দেখো সাপ, ধুনি, নিশান এবং বাগিচা। ডান দিকে আছে পতাকা, পরিষ্কার, ছোট বাগান এবং অগ্নিকুণ্ড। তো সাপ থেকে হবে পরিষ্কার, ধুনি থেকে হবে অগ্নিকুণ্ড, নিশান থেকে হবে পতাকা এবং বাগিচা থেকে হবে ছোট বাগান। নেক্সট আছে দেখো 6 নম্বর প্রশ্নে সন্ধি বিচ্ছেদ করো। প্রত্যেকটি প্রশ্নের মান এখানে হাফ করে। নগেন্দ্র থেকে কী হবে নগযুক্ত ইন্দ্র এবং আরেক থেকে হবে আটযুক্ত এক, ঠিক আছে। একটি বাক্যে উত্তর দিতে বলেছে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। বনভোজন কবিতায় মিছি মিছি কী রাঁধা হয়েছিল, তো যেটি রান্না হয়েছিল সেটি তোমরা এখানে লিখবে। এরপর ছেলেবেলার দিনগুলি এর লেখিকার দাদার প্রথম কবিতার নাম কী ছিল, তো উত্তরটি তোমরা এখানে লিখে দেবে। এখন আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইংরাজি। ইংরাজিতেও তোমাদের পূর্ণমান থাকবে 10 এবং সময় দেওয়া থাকবে 30 মিনিট। একই রকমভাবে তোমরা এখানে নিজেদের নাম লিখবে এবং এরপর এখানে নিজেদের রোল নাম্বার লিখে দেবে। এখানে বলে দেখো রাইট the correct alternative, তো সঠিক উত্তরটিকে চয়ন করে এখানে তার উপর রাইট চিহ্ন দিতে বলা হয়েছে। Gogol was not particularly fond of rice, egg না মিট। এরপর Lipi's father is selling doll, masks না বেলুনস। এরপর আছে the old woman swept with her dust broom না হার্ট। এরপর আছে Lipi's classmate was Rubina মনসুর না সুজয়। 2 নম্বর প্রশ্ন আছে write T for true and F for false statements. প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু হাফ করে। Rivu and Gauri's grandmother lived in a town, true না ফলস সেটা লিখবে। Bauls are the folk singer of Bengal, যেটা বটে লিখবে। Now the sky is not a friend to the little children. Gogol saw a lot of green in Kolkata, true না ফলস লিখবে। Write a word of your own and make sentence with that word. এখানে যে কোনো শব্দ লিখে সেটিকে নিয়ে বাক্য রচনা করতে বলা হয়েছে। যেমন আমি যদি লিখি যে বার্ড, তাহলে বার্ড দিয়ে কিন্তু পাখি দিয়ে কিন্তু বাক্য রচনা করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা লিখতে পারি যে peacock is our national bird. Next আছে দেখো ম্যাচ the following, কী করতে বলা হয়েছে? বাম দিকে আছে দেখো the children, Lipi is excited, the old woman এবং the sky আছে, এবং ডান দিকে আছে clean her heart, heard stories told by grandma, craft and sneeze, এবং শেষে আছে টু বি অ্যাট ফেয়ার। 5 নম্বর প্রশ্ন আছে underline the common gender in the following passage. তো কমন জেন্ডারগুলিকে এখানে শূন্য আন্ডারলাইন করতে বলা হয়েছে। There are many students in our class, তো স্টুডেন্টস হচ্ছে common gender. They are our classmate. The teachers teach us many things. Our parents sometimes come to our school. Next যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে আমার গণিত। তো আমার গণিতে আছে দেখো প্রথম প্রশ্ন আছে লিপ ইয়ার বছরে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা ড্যাশ। এরপর আছে আমাদের বিদ্যালয়ে 13ই মে থেকে 3রা জুন পর্যন্ত ছুটি থাকবে, তাহলে মোট কতদিন ছুটি? ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন আছে শূন্যস্থানে সংখ্যা বসিয়ে হিসেব করি। আমার বয়স ড্যাশ বছর ড্যাশ মাস ড্যাশ দিন এবং দাদার বয়স ড্যাশ বছর ড্যাশ মাস ড্যাশ দিন। তো আমাদের দুজনের মোট বয়স এখানে তোমরা নিজেদের মতো সংখ্যা বসিয়ে কিন্তু যোগটি করবে। নেক্সট আছে একক, দশক, শতক ও হাজার স্থানে খুশি মতো সংখ্যা দিয়ে শূন্যস্থান পূরণ করি। ঠিক আছে, তো তোমরা নিজেদের মতো সংখ্যা বসিয়ে শূন্যস্থান পূরণ করবে এবং সেটাকে কথায় লিখবে। এখানে সংখ্যা লিখবে এবং এখানে বল দিয়ে পূরণ করবে। নেক্সট আছে দেখো 3 5 7 9 সংখ্যা দিয়ে দুটি 4 অঙ্কের সংখ্যা গঠন করেও কথায় লিখি। তো 3 5 7 9 দিয়ে 4 অঙ্কের সংখ্যা তৈরি করবে এবং সেটিকে কথায় লিখবে। এরপর আছে আমার একটি বাক্সে 109টি খেলনা আছে, এরকম 25টি বাক্সে মোট খেলনার সংখ্যা কত হবে হিসেব করে লিখি। তো 109-এর সঙ্গে কী করবে, 25 গুণ করে দেবে। নেক্সট আছে সাজিয়ে যোগ করি। তো এখানে 5379 যুক্ত 289 যুক্ত 73 আছে, তো তোমরা সাজিয়ে এটিকে যোগ করবে। নেক্সট আছে দেখো আমাদের পরিবেশ, ঠিক আছে। আমাদের পরিবেশের প্রথম প্রশ্ন আছে সিট দ্বারা সঠিক উত্তরটির নিচে দাগ দিতে বলেছে, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু হাফ করে। সিট দ্বারা নেই এমন একটি প্রাণী হলো আরশোলা, সাপ না কুমির, সঠিক উত্তরটির নিচে দাগ দেবে, যেমন এখানে হচ্ছে আরশোলা। পায়ের আঙুল জোড়া থাকে না যার, হাঁস, ব্যাঙ না গিরগিটি, ঠিক আছে। যাকে আমরা সংরক্ষণ করব সাপ, ডোডো পাখি, মশা। এরপর আছে পদার্থের অবস্থা 4টি, 3টি না 2টি। 2 নম্বর প্রশ্ন আছে একটি করে উদাহরণ দিই। জলের একটি অবস্থা ড্যাশ, এরপর বাতাসের একটি গ্যাস ড্যাশ, এরপর যেখান থেকে আমরা কাজ করার শক্তি পাই ড্যাশ, বস্তু যা দিয়ে তৈরি ড্যাশ। 3 নম্বর প্রশ্ন আছে ঠিক বা ভুল পাশে লিখি। আমাদের খাবারের প্রথম হজম শুরু হয় ক্ষুদ্রান্তে, ঠিক আছে, ঠিক না ভুল লিখবে। কাজ করার জন্য আমাদের শক্তির প্রয়োজন হয়, ঠিক না ভুল লিখবে। গাছের খাদ্য তৈরিতে অক্সিজেন গ্যাস লাগে, ঠিক না ভুল লিখবে। ম্যালেরিয়া হলো একটি জীবাণুর নাম, ঠিক না ভুল সেটা লিখবে। 4 নম্বর প্রশ্ন আছে দেখো বাম দিকের সাথে ডান দিক মেলায়। তো কি আছে এখানে? গ্যালাপাগোস, নিউজিল্যান্ড, বালিদ্বীপ এবং মরিশাস, এবং এখানে আছে বাঘ, ডোডো পাখি, কচ্ছপ এবং গ্রেলিং মাছ। 5 নম্বর প্রশ্ন আছে ছবি দেখে নিচের ছক পূরণ করি। তো প্রাণীর নাম, কোথায় থাকে, গায়ের রং, কি খায়, পায়ের সংখ্যা, লেজ আছে কি না। তো প্রজাপতি এখানে লিখবে, কোথায় থাকে সেটা লিখবে, গায়ের রং লিখবে, কি খায় সেটা লিখবে, পায়ের সংখ্যা লিখবে এবং লেজ আছে কি না সেটা লিখবে। একই রকমভাবে সাপ, মাছ এবং বিড়াল লিখবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের ক্লাস ফোরের পর্ষদ কর্তৃক দেওয়া প্রথম প্রশ্ন উত্তর, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্নপত্রটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে।